বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইপিএস পাওয়ার বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আইপিএস ইউপিএস বোর্ডের আপডেট প্রাইস নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, কেননা ভিডিওর মধ্যে আইপিএস ইউপিএস বোর্ডের মডেল নাম্বার সহ দাম বলা হয়। ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। কেননা আইপিএস ইউপিএস বোর্ডের দাম কমলে এবং বাড়লে তা আমরা ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দেই ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। এ বোর্ডটি মডেল সুকাম একশো বাইশ মডেল। এ বোর্ডটি এলইডি সিগন্যাল, অর্থাৎ আপনারা চাইলে এই বোর্ডের সাথে এই ধরনের ডিসপ্লেগুলো ব্যবহার করতে পারবেন। স্কোয়ার ওয়েভ বারো ভোল্ট, লোড ক্যাপাসিটি আটশো পঞ্চাশ বিএ। এটাতে টোটাল মসফেট ডিজাইন আটটি, এ পাশে চারটি এবং এই পাশে চারটি, টোটাল আটটি মসফেট ডিজাইন এবং আটটি মসফেট ব্যবহার করা আছে, অর্থাৎ আটশো পঞ্চাশ বিএ পরিমাণ মসফেট ব্যবহার করা আছে। আর এই বোর্ডটিতে কোনো প্রকারের ভেরিয়েবল নেই, সব কিছুই অটোমেটিক অ্যাডজাস্ট করা আছে, রেজিস্ট্যান্স দ্বারা ফিক্সড করা। তো ভেরিয়েবল অ্যাডজাস্ট করার কোনো ঝামেলা নাই এই বোর্ডটিতে। এটা নাতাশা কোম্পানি, নাতাশা গোল্ড, সুকাম একশো বাইশ মডেল। এই বোর্ডগুলো বর্তমান আমাদের কাছে এখন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এ বোর্ডটির দাম বর্তমান আঠারোশো টাকা, প্রতি পিস বোর্ডের দাম বর্তমান আঠারোশো টাকা। এটা নাতাশা কোম্পানির নাতাশা গোল্ড, আর এটার সেম মডেল রয়েছে জেকে কোম্পানির সেম মডেল, সুকাম একশো বাইশ মডেল, এলইডি সিগন্যাল, অর্থাৎ শুধুমাত্র কোম্পানিটা আলাদা আর বোর্ডটা কিন্তু সেম, শুধু দুটি বোর্ড দুটি কোম্পানি, একটি নাতাশা, এটি নাতাশা গোল্ডের আর এটি জেকে কোম্পানির। তো জেকে কোম্পানিরটাও বর্তমান দাম আঠারোশো টাকা, প্রতি পিস বোর্ডের দাম আঠারোশো টাকা। আপনাদের যার যেটা ভালো লাগে সেটা আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে আইপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজ ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও আইপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজগুলো ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ড বাজার। এরপরে যে বোর্ডটি দেখাবো, মাইক্রোটেক মডেল আটশো পঞ্চাশ বিএ সাইন ওয়েভ বারো ভোল্ট।
টোটাল মসফেট ডিজাইন এই বোর্ডটিতে বারোটি, এই পাশে ছয়টি এবং এই পাশে ছয়টি, টোটাল বারোটি মসফেট ডিজাইন। এখন এই বোর্ডটিতে আটটি মসফেট ব্যবহার করা আছে, অর্থাৎ আটশো পঞ্চাশ বিএ ক্যাপাসিটি অনুযায়ী মসফেট ব্যবহার করা আছে। মাইক্রোটেক মডেল সাইন ওয়েভ, এই বোর্ডটি এলইডি সিগন্যাল। আপনারা চাইলে এই বোর্ডটির সাথে এই ধরনের ডিসপ্লেগুলো ব্যবহার করতে পারবেন। আটশো পঞ্চাশ বিএ লোড ক্যাপাসিটি, বারো ভোল্ট মাইক্রোটেক সাইন ওয়েভ মডেল। এ বোর্ডটি বর্তমান আমাদের কাছে এখন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এ বোর্ডটি বর্তমান দাম ছাব্বিশশো টাকা, প্রতি পিস বোর্ডের দাম ছাব্বিশশো টাকা। এরপরে যে বোর্ডটি আপনাদের দেখাবো, সোলার সিস্টেম চব্বিশ ভোল্ট। এ বোর্ডটি চব্বিশ volt solar system two K B. আর এ বোর্ডটির যে চার্জ কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলারটি ষাট অ্যাম্পিয়ার, চার্জিং টাইপ পিডাব্লিউএম। এ বোর্ডটিতে total MOSFET design inverter side ষোলোটি মসফেট ডিজাইন, এই পাশে আটটি এবং এই পাশে আটটি এবং ষোলোটি মসফেটই ব্যবহার করা আছে, অর্থাৎ টু কেবি পরিমাণ মসফেট ব্যবহার করা আছে। আর সোলার চার্জ কন্ট্রোলারের সাইটে ছয়টি মসফেট ডিজাইন এবং ছয়টি মসফেট ব্যবহার করা আছে, অর্থাৎ ষাট এম্পিয়ার পরিমাণ মসফেট ব্যবহার করা আছে। চব্বিশ volt solar P C U sine wave two K B. এই বোর্ডগুলো বর্তমান আমাদের কাছে এখন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এই বোর্ডটির বর্তমান দাম ছয় হাজার আটশো টাকা, প্রতি পিস বোর্ডের দাম ছয় হাজার আটশো টাকা। এর সাথে আপনারা ডিসপ্লে পাবেন, এই ডিসপ্লেগুলো পাবেন, আর একটি এক্সট্রা রিলে থাকবে এর সাথে। আর এটাতে তিনটি ভেরিয়েবল ব্যবহার করা আছে। এই ভেরিয়েবলটি আউটপুটের ভোল্টেজ কমাইতে এবং বাড়াইতে পারবেন, এবং এই হিটসিংয়ের সাথে যে ভেরিয়েবল, এটি দিয়ে আপনারা ব্যাটারি চার্জিং অ্যাম্পিয়ার কম বেশ করতে পারবেন, এবং তারপরেরটি যেটি এটি এটি দিয়ে আপনারা ওভারলোড কম বেশ করতে পারবেন। আর এই বোর্ডটির সাথে আলাদা রিলে দিয়ে থাকে। তো এই বোর্ডটির যে আলাদা রিলেটা, এখানে আপনারা কানেক্টর ব্যবহার না করে সরাসরি এইখানে সোল্ডারিং করে দিবেন। এখানেও সোল্ডারিং করবেন, এইখানেও সোল্ডারিং করে দিবেন। এটা ক্লিপ ব্যবহার করবেন না, কারণ লুজ থাকলে কখনো কখনো লুজ পাইলে কিন্তু সমস্যা করে। তো এটা অবশ্যই আপনারা এই আলাদা যদি রিলে থাকে সেক্ষেত্রে আপনারা এই ধরনের কানেক্টরগুলো ব্যবহার করবেন না, এইভাবে এগুলো ব্যবহার করবেন না। এটাকে আপনারা এখানে কেটে এই পাশেও সোল্ডারিং করে দিবেন, এই পাশেও সোল্ডারিং করে দিবেন। আর আমাদের কাছ থেকে আইপিএস এর সকল প্রকারের এক্সেসরিজ ক্রয় করার জন্য বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর এগুলো যেহেতু বাইরের প্রোডাক্ট, সেক্ষেত্রে কিন্তু সর্বসময় সব মডেল অ্যাভেলেবেল থাকে না। তো যখন অ্যাভেলেবেল আসে আমরা ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দিই। আর আপনারা যার কাছ থেকে আপনারা এই আইপিএস এর এক্সেসরিজ গুলো কম দাম পাবেন এবং সুবিধা পাবেন, তার কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আর যারা খুচরা নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো আমি, সর্বপ্রথম আপনি যদি খুচরা নিতে চান বা নিজে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনার নিকটতম যারা আইপিএস টেকনিশিয়ান রয়েছে অথবা যারা আইপিএস এর এক্সেসরিজগুলো বিক্রি করে তাদের কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। যদি তাদের কাছ থেকে আপনি যে ধরনের মডেলের আইপিএস ইউপিএস এর বোর্ড খুঁজছেন সেটা পাচ্ছেন না, যদি আমাদের কাছে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এক পিসও দিব। তো সর্বপ্রথম আপনি আপনার নিকটতম টেকনিশিয়ান ভাইদের কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে আইপিএস এর সকল প্রকার এক্সেসরিজ ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ড বাজার। তো দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।